প্রত্যেক দিন কিন্তু সকালবেলা আমরা সৌজন্য বিনিময়ের খাতিরে আমরা কিন্তু সকলকে বলে থাকি গুড মর্নিং বা শুভ সকাল। তো সেই রকমই একটি সকাল যদি সত্যি সত্যি শুভ হয়, মানে এই রকম বেড়াতে যাওয়ার ব্যাপার থাকে, তাহলে তো আর কোনো কথাই নেই। চলো, ছটা পাঁচের আগেই আমি পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশন। তারপরে আমার ট্রেন ছিল শতাব্দী। যথারীতি উঠে গিয়ে আমি আমার সিট নিয়ে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। আর যাত্রাপথে চা বা কফি না হলে ঠিক চলেই না। তো ওয়েদারটা ছিল অত্যন্ত সুন্দর, চারিদিকে বৃষ্টি, মানে ঝমঝম করে বৃষ্টি। বুঝতেই পারছো জানালার কাছ দেখে যে কী রকম অবস্থা, মানে ভীষণ সুন্দর। যথারীতি ট্রেন থেকে নেমে গেলাম আমার নির্দিষ্ট স্টেশনে। সেখানে পৌঁছেও গাড়ির ড্রাইভার দাদা অপেক্ষা করছিলেন, কিন্তু এই রকম।